নমস্কার, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো এখন চা টাইম, সকালে স্নান পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট। ছেলে আজকে বাড়িতেই আছে, ওই কারণের জন্য একটু ঢিলে তালেই হয়, ছেলে তো বাড়িতে থাকলে, ওই জন্য স্নান পুজো টুজো একবারে সব সেরে নিয়েছি। আর ফৌজিবাবু
নমস্কার, সব ভালো আছেন তো? মকর সংক্রান্তি কেমন কাটলো? সকালবেলার মকরের স্নান আমাদের কমপ্লিট।
মকরের স্নান কমপ্লিট।
হ্যাঁ, মকর স্নান আমরা আগে ছোটোবেলায় কী করতাম, তখন সেই নদীতে যেতাম বলো, নদীতে স্নান করার একটা মজা তুমি যাওনি, কিন্তু আমি যখন যেতাম বাড়ি গিয়ে বসে থাকতে।
আমি কোনোদিন যাই, তবে সব দেখেছি। খেয়ে দিয়ে আমার কাজ নেই।
হ্যাঁ,
কাল থেকে গুল শুরু হলো, সকাল থেকে গুল মারতে।
শিলে ঝাল বাটছো নাকি?
আরে কারেন্ট নেই সকাল থেকে, মাথা খারাপ আর বলো না। কাজু কি এটা বাটবো বলে, আর
ওই জন্য কি কাজু বাটলে?
কাজু আর পোস্ত আজকে স্পেশাল হবে ছেলের বায়না, চিকেন চাপ।
ও হুম, কি গো, কি গন্ধ উঠেছে গো?
চিকেনটা সবে ম্যারিনেট করছি, তাতেই যদি বলে গন্ধ উঠেছে।
ইয়া বাবা, যে দেখছে তারও জল পড়বে, যে খাবে তার তো পড়ছে।
পুরো ম্যারিনেট হচ্ছে এখন চিকেনটা।
মানে এখানে চিকেন ম্যারিনেট অর্ধেক হয়ে গেল, শুধু আগুনে।
হ্যাঁ, এটা মানে আমার তো তবু হাতে কম সময় আছে, এটা যদি ওভারনাইট ম্যারিনেট করে রাখা হয় না, খুব ভালো হবে জিনিসটা।
হুম, আচ্ছা, এটা যদি এরকম করে শুধু আগুনে সেঁকে নেওয়া যায় কেমন লাগবে? বাট
তো সেটা তো দারুণ, সে তো হয়, তোমার তন্দুরি আর করলে হয় না চিকেনের ওরকম তোমার খুব ইচ্ছা, এবারে অনেকদিন ধরে বলছো, ওরকম ইচ্ছা আছে একদিন খাওয়াবো, দেখি করতে পারি যদি।
হুম, তো এদিকে চলছে চিকেন ম্যারিনেট, আর এদিকে মনে হচ্ছে এটা কিছু একটা অন্য কিছু।
ওখানে চালটা ভিজিয়ে রেখেছি, ওখানে ফ্রাইড রাইস করবো, ওখানে চালটাও ভিজানো আছে।
ও ও এইখানে ফ্রায়েড রাইসের এটা।
হুম
আচ্ছা, এখানে চাল ভেজানো আছে, এখানে চলবে এখন ফ্রায়েড রাইস আর হচ্ছে চিকেন চাপ না?
হুম,
চলো ঠিক আছে, লাজবাব খাবার, কোথায় যাই?
চিকেন চাপ হচ্ছে।
জীবনের এতগুলো দিন
কেমন করে কাটলো বাবা, এত দুঃখ কি আছে, এত ঝাঁটা হাতে নিয়ে গান করতে হবে বাবা,
কেটে গেল এমন করে। গান করে গায় নাকি?
এরকম দিন কোথায় পাবে? হ্যাঁ, এরকম এরকম তোমার মেয়ে নোংরা করে, তোমার মেয়ের জায়গা পরিষ্কার করছে, ঠিক আছে, কাজ দেখাচ্ছে। হ্যাঁ, ওটা হবে না, না একটু একটু চুমুটা।
আমাকে গায়ে গায়ে মেরে পড়ো গুণ।
আগেকার দিনে মানে আগের সময় ওই রোদ্দুর হতো, মকর নিয়ে সবাই বসে বেশ খাওয়ার আনন্দেই আলাদা। পরের দিন কি গো বলো, বাসি পিঠে আরে থাকবে
তখন চলো, তখন আমাদের রূপনারায়ণ নদীর ধারে, রূপনারায়ণ নদী আছে কোলাঘাটে।
কোলাঘাটে।
হ্যাঁ, তো ওইখানে যেতাম স্নান করতে, মানে আমরা মানে কোলাঘাট, মানে কোলাঘাটটা বললে কি, যেমন ব্লগে সবাই জানে তো, আমাদের বাড়ি বিরামপুর দণ্ডবাট পাড়া বললে কেউ জানবে?
কোলাঘাটে যেতে না
জানবে না। ওই জন্য বলি কোলাঘাটটা একটা নাম করা জায়গা, ওই জন্য বললাম ওই যে নদীটা আছে ওই নদীটা, তো ওই নদীটা থাকলে স্নান করতে যেতাম, আহ মজা তো পিঠে খেয়ে আর জবক জবক করে স্নান, জবক জবক করে স্নান, এমন করে স্নান করতাম। তো মেয়ে ব্যাপারটা নয়, আমি স্নান করতে যেতাম, আমার বয়স তখন ওই 9 10-এ পড়ি।
একজন বলতো না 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 ঢুকা ঢুকা, একজন বলতো ঢুকা,
হ্যাঁ,
বয়স 9-10-এ পড়ি।
মানে
Off camera cut cut cut.
ঠিক আছে, নেক্সট টাইম।
দিয়ে এই প্রাইজটা মাননীয় সায়ন্তন দণ্ডপাত আমি তুলে দিচ্ছে।
মাননীয় সায়ন্তন দণ্ডবাদ বাবা,
মাননীয় হবে নাকি মাস্টার সায়ন্তন দণ্ডপাত?
ওই একই ব্যাপার।
মাননীয় বাবা।
তুমি একটু ইংলিশে একটু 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 তো, তাই আমি বাংলায় বললাম।
আচ্ছা, আচ্ছা আচ্ছা।
এটা তোমার প্রাইজ, এই প্রাইজটা উদ্বোধন করো।
এটা তো আগে দাড়ি কাটার জন্যে? আজকে না, আজকে না, আজকে কাটতে নেই।
গাড়ি কাটবে।
আজকে হচ্ছে পয়লা কি বলে, পয়লা হচ্ছে তোর মাঘ।
কালকে আবার বৃহস্পতিবার,
হ্যাঁ হ্যাঁ,
তারপর দিন শুক্রবার।
তারপরে আবার শনিবার। তুমি এই করে করেই কাটিয়ে দাও।
এরকম করে চলো। চলো ঠিক আছে, দাড়ি কাটবো কেন, অত অত এরকম করলে হবে?
কালকে সবাই বললো তোমাকে, দেখলে তো?
ঠিক আছে, সবাই বলেছে, সবার কথা আমি রাখবো, হ্যাঁ ওটা কোনো ব্যাপার নয়। তাড়াতাড়ি রান্নাটা করো, তবে আমি শান্তি পাই। রান্নার মধ্যে সুস্বাদু খাবার, এই যে ওয়াও, this is very. তো এদিকে এই যে খাবার চলছে, এতক্ষণ আমি ঘরটাকে জবরদস্ত করে ক্লিন করলাম। ও ঘরের মধ্যে সবাই তো জানে আমার ছোটো মেয়েটা, ওরে বাবা, সে তো শুধু একবার এ মাথা কাটে একবার ও মাথা কাটে, তার জন্য কী কী জায়গা করা আছে। এই যে এখানে একটা বসার জায়গা, এইখানে একটা বসার জায়গা, এই যে দোলনা, হ্যাঁ হ্যাঁ, একটা কার্টন রেখেছি, সেই কার্টনে বসে বসে এই চতুর্দিকে ঘুরে বেড়ায়।
হলো আজকে রান্না বান্না অনেক লেটেই হয়েছে, বসিয়েছি সব কিছু। তো স্পেশাল আজকের ফৌজিবাবু আর ছেলের অনুরোধে স্পেশাল স্পেশাল দুটো খাওয়া, চিকেন চাপ আর এখানে হয়ে গেছে ফ্রাইড রাইস।
এই দিয়ে তাড়াতাড়ি লাঞ্চটা কমপ্লিট করি। এবার সকাল থেকে আজ লাইটটাই আমার গন্ডগোল করে দিল সব কিছু,
হ্যাঁ, কারেন্ট নেই তো সকাল থেকে কী করবে?
লাইটটাই। যেদিন আমাদের এরকম হয় কিছু একটা স্পেশাল কিছু মানে হয় যে কারেন্টের সেদিনকেই গন্ডগোল পাকিয়ে যায়। অন্য কোনোদিন দেখো এতদিন তুমি এসেছো প্রত্যেকদিন কারেন্ট কিছু হয়েছে, হঠাৎ করে আজকে এটাই গন্ডগোল।
তো এদিকে কারেন্ট নেই, এই কারেন্ট না থাকলে কত অসুবিধে।
কারেন্ট নেই তো কি হয়েছে, কারেন্ট নেই তো কি হয়েছে, আমাদের টেবিল আজকে পুরো জমজমাট।
কই টেবিলে কী কী আছে?
এটা আজকে
না, এটা স্পেশাল ছেলেরই, আমি তো বলিনি, আমার জন্য বলেছি কি?
খেতে হবে না, খেতে হবে না।
হ্যাঁ, এবার ধর খাবো না কেন, যখন হয়েছে তখন একটু আধটু খাবো, কি আছে বল। তো এই হয়েছে আমাদের বেটার পছন্দের চিকেন চাপ আর ফ্রায়েড রাইস। আমার তো বিরিয়ানিটাই ভালো লাগে।
তুমি একদিন তো মটন বিরিয়ানি খাইয়েছি, এবার একদিন চিকেন খাইয়ে দেবো যাওয়ার আগে।
চলো খাওয়া দাওয়া হোক। আস্তে খা রে, আস্তে খা, জল দেবো?
এইসব খাবার কি দেখে বেশিক্ষণ বসে থাকা যায়? আজকে এমনিতেই সবকিছু লেটে লেটেই হয়েছে, তো আজকে এটাও মানে চিকেনটা আনতেও অনেক ফৌজিবাবুর লেট হয়েছে। তো যাই হোক অনেক ঝটপট করে সমস্ত এক, তারপরে লাইট নেই, সমস্ত কিছু করতে করতে দুটো জিনিস মেনটেন করতে একটু অনেকটাই হ্যাপা হয়েছে। কিন্তু সে হোক, এই খাবার পরিবেশন করে যখন এই মুখের এই যে কথাটা শুনি মানে তখন যেন মনে হয় খাটুনি পুরো সার্থক। চলো
খা খা, তুই খা, তুই খেলেই আমাদের খাওয়া।
আবার
গুড ইভিনিং। এখন হ্যাঁ 5টা বাজতে
45। হ্যাঁ
5টা বাজতে 20 মিনিট বাকি না? তবে 5টা বাজতে 20 মিনিট বাকি। আর আমরা এখন যাবো ছেলেকে নিয়ে টিউশন। এদিকে যা তৈরি হয়ে বসে আছে ছেলে, এই যে তৈরি হচ্ছে। আর সকাল থেকে কারেন্ট নেই এখানে, পুরো দেখতে পাচ্ছ ঘর দোষ পুরো অন্ধকার। এটা জানালার সামনে আমি দাঁড়িয়ে আছি, এই যে জানালা, সেই জন্য আমাকে একটু সুন্দর দেখতে লাগছে, ব্যাপারটা এটাই। আর আমি সুন্দর বলেছি বলে এর কষ্ট হচ্ছে। আচ্ছা আমি তো সুন্দরী নাকি? সুন্দর না? দাঁড়া এত ফার্স্ট ক্লাস। हाँ, जैसा एक डायलॉग नहीं है वो ऐड कर दे। ছেলেকে টিউশন ছেড়ে দিয়ে এসে চলে এসেছি আমরা বাগডোগরায় চা খেতে। এই হলো বাগডোগরা মার্কেট। এই যে ধন্যবাদ খাচ্ছে চা, আমরা দুজনে মিলে এখন চা খাচ্ছি। এই চা আমরা দুজন এখন বাগডোগরা মার্কেটে ঘুরে বেড়াচ্ছি। কি করব, ওই ঘুরে বেড়াচ্ছি।
কত সুন্দর সুন্দর ফুল, নিয়ে নাও, নিয়ে নাও। পছন্দ, এটা পছন্দ তো?
এটা ভালো হবে না এখন পাতাটা ভালো হবে?
হুম, কোনটা?
প্লেন পাতাটা কমে হবে 80 টাকা।
প্লেন পাতা সেই ফাঁকা ফাঁকা লাগবে।
এটা 80 টাকায় হয়ে যাবে।
হুম,
এটা 80 টাকায় হয়ে যাবে।
ওটা দুটোতে 80 টাকা, 40 টাকা করে। এইটাতে ঘরে কাজে লেগে যাবে, এটা না না।
এটা দিন।
এত সুন্দর সুন্দর ফুল, ওয়াও। মানে মার্কেটে এলে মার্কেটিং তো হয়েই যাবে। যে ফুল নেওয়া হয়ে গেল।
সত্যিই তাই, না আসাই ভালো।
হ্যাঁ
কোথায় দিয়ে
চলো ফুল নিয়ে যাই, যাই যাই আবার অন্যদিকে চলেছো। আমরা এখন এয়ারপোর্ট মার্কেটে ঘুরে বেড়াচ্ছি।
না হেভি হেভি
কেনাকাটা কি হবে জানি না, হ্যাঁ শুধু দেখার জন্য।
না, কেনাকাটা কিছু করবো না, চোখ বন্ধ করে থাকবো।
মানে এইখানে এই ব্ল্যাঙ্কেটটা খুব পাওয়া যায়, এই শীতের এই সময় ব্ল্যাঙ্কেটটা খুব পাওয়া যায়, পুরো নিত্য নতুন ব্ল্যাঙ্কেট।
মোছা দেখবে বলছে, সে মোছা
হ্যাঁ, কিন্তু সেইখানে ওই জন্য তো এ করা, প্যাকেট করা, প্যাকেট করা না।
কোনটা এরকম প্যাকেট প্যাকেট দিয়ে হলে তো এরকম গাড়ি চালানোর জন্য একটা সুবিধা।
হ্যাঁ, গাড়ি চালানোর জ্যাকেটগুলো ঠিক আছে এগুলো। বাগডোগরায় কেনাকাটা হয়ে গেল, এবারে বেরিয়ে পড়ছি আবার যেখানে ছেলে টিউশন পড়ে সেখানে যেতে হবে, সেখানে মার্কেটিং আছে, সেখানে যেতে হবে। উনি রেডি হচ্ছেন। আর এই হচ্ছে আমার সারথি স্কুটি। তো মিসেস দণ্ডপাত স্কুটি চালানো জানে না, একটু আধটু জানে ব্যাস। মুখ বাঁকাচ্ছে কেন?
টিউশন থেকে নিয়ে এসে ছেলেটাকে নিয়ে চলে এসেছি। এসে সন্ধ্যা টন্ধা দেয়া, চা খাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার ওইখানে কি শপিং করলাম আপনাদের সাথে শেয়ার করব। মার্কেটে গেলেই টুকটুক করে কিছু না কিছু হয়েই যায়। এই জিনিসটা নিয়ে এলাম, অনেকদিন ধরে এটা ইচ্ছা ছিল। দেখ বাবু, বলছিলাম না তোকে, ভালো হয়েছে না? প্লেন পাতাটা পাপা বললে এই ফুলটাও না, ফুলটা নাও। প্লেন পাতাটা ফাঁকা ফাঁকা লাগছিল, ভালো হয়েছে না এটা? তো এটা নিয়েছি। আজকে রাত্রিতে যদি সময় হয় ফৌজিবাবুর আজকে লাগিয়ে দেবে, কোথায় লাগাবো সেটা পরে কালকে শেয়ার করবো।
অনেকদিন ধরে এটা নেবো নেবো করছিলাম। তো চলুন আজকের মতো এবার টাইম এসেই গেছে রোজগারের মতো বিদায় নেওয়ার। তো আজকেও এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।